নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। সো আজকে আমি আর সাগ্নিক যাচ্ছি খুব খুব সুন্দর একটা জায়গায়, আর যেখানে যাওয়ার মানে এই আজ যাবো কাল যাবো করে যাওয়াই হচ্ছিল না। অনেক দিন থেকে ভাবছিলাম যে যাবো যাবো যাবো। হয় না যে একটা কথা আছে, যতদিন না তোমাকে মা ডাকে ততক্ষণ তুমি যেতে পারবে না, তো এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক, সুন্দর একটা চুড়িদার পরবো আজকে আমি, যেটা আমার খুব পছন্দের। যাই হোক, তো চলো রেডি হয়ে তো চলো রেডি হয়ে আসছি। বাই the way, আমার ফেসে কি গ্লোটা তোমরা দেখতে পাচ্ছ? এই গ্লোটা কিন্তু একদিনে আসেনি, তো এই গ্লোটার সিক্রেট আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সেটা আগে দেখে নাও, তারপরে ব্লগটা দেখতে থাকো।
ডাল স্কিন, এই প্রবলেমটা তোমরা কে কে ফেস করছো এখন?
আমি জানি অনেকেই ফেস করছো, আর এর অন্যতম কারণ হচ্ছে স্ট্রেস, ডেড স্কিন সেলস। তাই তোমাদের সাথে আজকে আমি এমন একটা প্রোডাক্ট শেয়ার করব যেটা তোমার স্কিনকে ব্রাইট করবে এবং নিজেদের স্কিন তোমরা নিজেরাই চিনতে পারবে না মাত্র তিন দিন ইউজ করার পর থেকেই। কি অবাক হয়ে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো।
Introducing Himalaya Brightening Vitamin C Orange Face Serum with ten x niacinamide and five x vitamin C and power of nature orange extracts to get the best of nature and science. এটা কিন্তু তোমাদের বেস্ট ফ্রেন্ড হয়ে উঠবে, আর দেখবে মাত্র তিন দিনের মধ্যে তোমাদের স্কিন কতটা ব্রাইট হয়ে যাচ্ছে। এটা কিন্তু একদমই light weight formula, quickly absorb হয়ে যায় তোমার স্কিনের সাথে। এর মধ্যে থাকা নিয়াসিনামাইড এবং ভিটামিন সি সেটা কিন্তু তোমার স্কিনে রিডিউস করে dullness. It has the best of science and nature. Apply two to three drops of serum on face and neck twice a day. Massage in upward circular motion gently till the serum gets absorbed. Trust me, যেমন এই প্রোডাক্টটা অ্যাফোর্ডেবল তার সাথে সাথে তেমন এফেক্টিভফুল। তোমরা এই প্রোডাক্টটা অ্যামাজন, ফ্লিপকার্ট, নায়কা এবং হিমালয়াজ ওয়েবসাইট অ্যান্ড অ্যাপে পেয়ে যাবে। আমি ডিসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি।
সো আমরা চলে এসেছি, আর প্রচন্ড গরম, মানে এত গরম আমি কানের ফানের সব খুলে রেখেছি, একটু পরেই পড়ছি। আমরা একটু দুপুর দুপুর এলাম, তার কারণ হচ্ছে একটু যদি ফাঁকা পাই, কারণ পুজো দেবো যেহেতু, ওই জন্য যাতে একটু ফাঁকা ফাঁকা পাই, কারণ বিকেল হলেই আবার ভিড় শুরু হয়ে যাবে, তার জন্য এই দুপুরে এসেছি। এখন মোটামুটি ওই তিনটে, হ্যাঁ পুরো পাক্কা তিনটে বাজে। চলো চলো, আমরা এই নিয়ে দক্ষিণেশ্বর মন্দিরে একসাথে এলাম দুবার।
দুবার।
আর ব্যাপারটা হচ্ছে এই মন্দির নিয়ে অনেক কথা আছে, এখানে আসলে সম্পর্ক ভেঙে যায়, হ্যান ত্যান। ভগবানকে নিয়ে এইসব কারা রটায় আমি তাদেরকে বলি সত্যি এইসব কেন রটায় ভগবান, কেন তোমাদের সম্পর্ক ভাঙবে আমি নিজেও জানি না। যাই হোক, হ্যাঁ অবশ্যই এমন সম্পর্ক ভাঙতে পারে যে সম্পর্কের কোনো গ্যারেন্টি নেই, সেই সম্পর্ক ভেঙে দিতে পারে, সেটা তো তোমার মঙ্গলের জন্যই না, যেটা টক্সিক বলে আর কি।
হ্যাঁ,
যাই হোক, তো এখন হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে, তারপর আজকে পুজো দেবো, নিচ থেকে ডালা কিনে নেবো। চল।
হ্যাঁ, আর এই হচ্ছে আজকে আমার আউটফিট। আমার খুব পছন্দ এই কালারটাও খুব পছন্দের, আর এই চুড়িদার সেটটাও খুব পছন্দের। চলো। সো আমরা এবার সমস্ত কিছু জমা দিয়ে দেবো, ব্যাগ, ফোন, সমস্ত কিছু।
দেখবে।
মন দিয়ে মাকে পুজো দেবো, তারপর আবার ফোন নেব। তারপরে তোমাদের কিছু কথা বলার আছে যেগুলো তোমরা কমেন্টস করেছো। বেশ কয়েকদিন ধরেই আমি কয়েকটা কমেন্টস নিজেও লক্ষ্য করছি, তার সাথে ওকেও দেখাচ্ছি, তো সেগুলোরই উত্তর দেবো। বুঝতে পেরেছিস কি কমেন্টস?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
তো চলো। তাহলে কি দুশো, মানে একটা বড় একটা ছোট ডালা নেওয়া হয়ে গেছে। এবার ফোন, জুতো সমস্ত কিছু জমা দিই। আয় একসাথে একটা ছবি তুলি। আয়,
যাচ্ছি দাঁড়া,
দুজন এলে এই সমস্যা, একসাথে ছবি ওঠে না। আর ওইটাই তো।
কে তুলে দেবে
আর হুম, সো পুজো দেওয়া আমাদের জাস্ট শেষ হলো।
বুঝতে পারছি না।
আর ফোন সমস্ত কিছু নিয়ে এই যে ডালা। হ্যাঁ, প্রচন্ড গরম তাই না, কষ্ট হয়।
হুম, প্রচুর গরম।
তাও ভেতরে ছাড়া ছিল, ওখানে লাইনে দাঁড়িয়েছিলাম, একটুখানি লাইন দিতে হয়েছে, বেশি লাইন দিতে হয়নি। তো এখন আমরা ভাবছি কোনো একটা ক্যাফেতে যাব, কারণ প্রচণ্ড গরম। ক্যাফে কোথায়?
এক ঘন্টা
হুম, তো ক্যাফেতে গিয়ে তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। আমাদের একটা জায়গায় আরো ভেবেছিলাম যাব, কিন্তু এতটাই গরম লাগছে আর মাথা যন্ত্রণা দুজনে শুরু হয়ে গেছে।
গরম লাগছে, তার থেকেও বড় কথা ওটা পুরো আলাদা রুট।
হ্যাঁ, মাথা যন্ত্রণা করছে।
আর
একদিকে ইয়ে হয়েছে যে একটু কম লাইন দিতে হয়েছে।
কি করছিস?
রোজ যদি এই দুর্গন্ধ দূর করতে হয় তাহলে তো এই খরচ মেটাতে আমার মাস মাইনের প্রয়োজন।
শপিং করতে অনেকদিন থেকে খুঁজছিলাম, পাচ্ছিলাম না। কাফে
মাত্র পঁচিশ টাকায়।
কি মাশরুম কাটার জন্য? মাশরুম আর স্যালাড।
নষ্ট হয়ে যায় না, ভালো কোয়ালিটির। ও মা কি সুন্দর যাচ্ছে দেখো। আর আমাদের রিকো হলে কি করে। ফাইনালি আমরা এসেছি রাঙ্গলি মলে। বেশ অনেক দিন আগে এসেছিলাম, যেহেতু এটাই সব থেকে কাছে পড়লো আমাদের, ওর জন্য এখানে ভাবলাম একটু ঘুরে তারপরে
হ্যাঁ, এসে এসে এসেছিলাম মনে হয় আমার ওই পুরোনো বাইকটা নিয়ে, সেই আর ওয়ান ফাইভটা।
আর ওয়ান ফাইভ। মনে আছে কারোর?
হ্যাঁ,
কি জানি তোমাদের মনে আছে কারোর কিনা। এখানে সব রেখেছো? এদিক দিয়ে, এদিক দিয়ে ঢোকা যায়।
এইটা দিয়ে কেন ঢুকতে দেবে না? এটা খালি এক্সিট।
এবে দিল ঢুকতে,
বললাম না এটা দিয়েই ঢুকতে হবে।
হ্যাঁ এটা দিয়ে দিল ঢুকতে।
তোমাকে তো বললাম এটা দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ, পাল্টি বাজ।
ঠিক আছে, প্রত্যেকবার এরকম নতুন নতুন জায়গায় হারাও।
জোর করে আমাকে মোমোসাতে এনেছে। না, আমি কিচ্ছু নেবো না, আমি শুধু দেখতে এসেছি। এখানে টেডিগুলো খুব সুন্দর হয়, দেখতে এসেছি। এখানে টেডিগুলো এত কিউট।
হ্যাঁ
হাফ দোকান বন্ধ,
হ্যাঁ, কিছু নেওয়ার মতো নেই গো আমার। আর আমি এবার থেকে তো ভেবেইছি যে না, ও যতই বলুক যাই করুক, আমি আমার খরচা অনেক কমাবো, মানে টুকটাক খরচা, ভুলভাল খরচা কমাবো যাতে সেভিংটা হয়।
অনেক কিছুই আছে। কি হবে, কি করবে কম করে?
আর আমি কমিয়েওছি, আমি এখন বুঝে শুনে কেনাকাটা করি, মাঝে মাঝে একটু বিগ বিগ করে ফেলি।
সেভিংস, সেভিংস করে কি হবে
সেভিংস করে কি হবে, পাগলের মতো কথা।
বলো? সেভিংস করে কি হবে,
সেভিংস ভালো, আমি একটা ভালো জিনিসে ইনভেস্ট করতে পারি যাতে।
কিসের জন্য?
তো এখানে কি শোনা যাবে? হ্যাঁ, যেটা বলছিলাম, কালকে আমি একটা মেসেজ আমার চোখে পড়ে, ঠিক আছে? সেই মেসেজটা, এবং এটা শুধু একটা বলে নয়, বেশ কয়েক দিন ধরেই আমি এই জিনিসটা দেখছি বা এই কমেন্টসে আসছে। আমি কমেন্টসটা দিয়ে নেবো কি কমেন্ট করেছে। আমি আর একবার পড়ছি তাও, যে এখন কেন জানি না মনে হয় দাদা তোমাকে শুধু ইগনোর করে, আগে যে কেয়ারটা ছিল সেটা আর দেখা যায় না, আগে সাগ্নিকদাকে মিস করি। তারপরে আরও একটা জিনিস আমি কমেন্টসে পড়েছিলাম যে তোমাদের সম্পর্কটা কি মানে এখন অন্যরকম হয়ে গেছে, দুজন দুজনের সাথে সেইভাবে ব্লগে দেখতে পাই না দুজন দুজনকে বা কিছু। তুই খেয়ে নে, নাহলে তুই টাকা কিছু একটা কর, আমি আর খাবো না। তো ব্যাপারটা হচ্ছে যে আমি কি বলবো, আমি যেমন সোশ্যাল মিডিয়া নিয়েই থাকি, সোশ্যাল মিডিয়াতেই আমি সব কিছু ভাবি, মানে আমার সকাল শুরু হয় এডিট থেকে, রাত শেষ হয় হচ্ছে আবার এডিট করে বা সোশ্যাল মিডিয়াকে নিয়েই, কারণ আমি পুরো আমার ব্রেড অ্যান্ড বাটার সব কিছুই এখন সোশ্যাল মিডিয়া থেকেই। তো কিন্তু ওর এই বিষয়টা নয়, ও আমার সমস্ত কাজ করে দেয়, কিন্তু ও এই বিষয়টা নিয়ে বা সোশ্যাল মিডিয়াতে একদম অ্যাক্টিভ নয়। টু বি ভেরি অনেস্ট, ও একদম অ্যাক্টিভ নয়, ঠিক আছে? ও কোনোদিন ছবি ছাড়া বা কোনো কিছু দেখবে করেই না।
ফেসবুকের আমার কভার ফটো চেঞ্জ করে ও।
হ্যাঁ, আমি চেঞ্জ করি, নাহলে ও বছরে চেঞ্জও করে না। এখন তাও দেখি দু একটা ছবি সিকিমের দেখলাম ছেড়েছে, ওটা দেখে আমি ভীষণ অবাকই হয়ে গিয়েছিলাম, ও আবার ছবি টবি ছাড়ছে। বাট ও এমন একটা পার্সন, ও কোনো কিছু ছাড়তেই চায় না, মানে সোশ্যাল মিডিয়াতে যে এটা করবো ওটা করবো নয়। হ্যাঁ, আমি এই জিনিসটা স্বীকার করছি যে পুরো মলটায় না এসি চলছে না, প্রচণ্ড গরম ভাই এসি। এটা আমি স্বীকার করছি যে ও আমার সাথে ভ্লগে, মানে ওকে ভ্লগে কেন দেখতে পাও না, আমি ওকে জোর করে কিছু করাই না, আমি ওকে জোর করে এখন আর বলি না যে আয় আমার ভ্লগে আয়, ভ্লগে কিছু কথা বল, সেটা আগে হতো, বাট এখন আমি আর ওকে বলি না। এটা মানে না রাগ করে নয়, কোনো কিছু নয়, মাঝে মাঝে রাগারাগি হয়, কিন্তু আমি এটা আগে খুব করতাম, রাগ করতাম কেন আমার ব্লগে ও বেশি কথা বলছে না, কেন এই করছে। তারপর আমি বুঝলাম যে না, ওর এই জিনিসটা ও পারে না, বা ওই জিনিসটার মধ্যে সব মানুষ তো সমান হয় না। আমি যেমন বকবক করতে খুব ভালোবাসি বা বকবক করি, ও চুপচাপ শান্ত ছেলে, তো ওর দ্বারা এটা হবে না। ওকে ওর থেকে আমি এক্সপেক্টও করি না ও নিজের থেকে ব্লগ করবে, নিজের থেকে কোনো কিছু করবে। ওকে আমি বলি তবে ও করে, মানে এরমভাবে ইয়ে করি তবে ও ব্লগটা শুরু করে। এখন তাও দেখি নিজে নিজেই করছে করছে। আমি ওর থেকে খুব একটা ব্লগ নিয়ে এক্সপেক্ট করি না যে ও কোথাও ঘুরতে যাবে, সেখানে গিয়ে ব্লগ করবে। ও যায় কিন্তু মাঝে মাঝে ওদের পুরনো বাড়ি, সেখানে গ্রামের পরিবেশ বা কোনো কিছু, ও চাইলেই ব্লগ করতে পারতো, বাট ও করে না। আর ওকে আমি বলে দিলেও ও একটা হ্যাঁ করছি করছি, আমি বুঝে গেছি যে ওর এই জিনিসটা ওর মানে ওর খুব একটা ভালো লাগে না। ভালো লাগে না মানে কি, মানে পারে না, তাই তো পারি না, হয় না এডিট না কোনো কিছু, ওর এই জিনিসটা ওর আসে না।
পারি না।
এবার সেটা খুব ঠিক আছে, আমি আর ওকে কিছু বলিও না, ইয়ে করিও না। আমি বলছি ঠিক আছে দেখ, সবার দ্বারা তো সব কিছু হয় না, তো তুই যখন এটা হচ্ছে না তোর দ্বারা, আমি তোকে জোর করবো না। এবার হয়তো ওই কারণে তোমাদের লাগতে পারে যে আমাদের দুজনকে একসাথে সেইভাবে কথা বলা বা ওর ও আমাকে কেয়ার করছে সেই সমস্ত জিনিসগুলো করা, কারণ আমি ভিডিওতে নিই না। ও যেমন ছিল তেমন আছে, তার থেকেও বেশি হয়েছে, মানে বেশি সব কিছুতেই ও আমাকে এক
ভিডিওতে নাও না কেন?
ভিডিওতে নিই না নয়, নিই, আমি জানি না আমার এই কদিন হয়তো ওর সাথে আমার সেই কেমিস্ট্রিটা তোমরা দেখতে পাওনি। আমাকে হোলির ব্লগেও এমন আমি দেখতে পেয়েছি যে তোমার আর সাগ্নিকদাকে এখন প্রচন্ড মানে অন্য রকম লাগে। তো দেখো আমি কি বলবো, আমি মানে মাঝে মাঝে আমি রাগ করিও, ও জানে সেটা। কি হলো রে গলায়, মাঝে মাঝে না গরম করছে আমার, আমার গরম করছে লিটারেলি।
জল খাও, জল খাবে না খাবো? শেকটা খাও, শেকটা খাও।
বাবা আমি কতক্ষণ এখান থেকে বেরোবো, আমার এত গরম লাগছে, একটা এসি চলছে না, জানি না। আর আমি এটা কোনো নেগেটিভ কমেন্টস হিসাবেও দেখছি না, আমি অ্যাগ্রি করি যে ও আমার সাথে ব্লগে এখন মানে ওকে কম দেখতে পাও বা ও এই জিনিসটা কম করে, কারণ আমি ওকে আসতে বলি না বা আমি ওকে বলি না যে চল এটা করি ওটা করি, এই কথাটা তুই বল ওটা বল, এরম বলে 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 হয় না গো। ও যদি নিজের থেকে করে তো ঠিক আছে, it's okay, নিজের থেকে কোনো কথা নিজের থেকে কোনো কথা বললো it's okay, but আমি জোর করে সাগ্নিক এটা বল তবে ও বলছে, এটা কোনো রিয়ালিটি থাকে না বা এটা কোনো, হ্যাঁ আমি যা বলি ও বলে, বাট আমি বোঝাতে পারছি না তোমাদের।
না বললে বুঝবো কি করে? বলাটা বাদ দাও যে চল এখানে যাই বা এখানে কিছু করি।
দেখো এই জিনিসটা আমি আমি এক্সপ্রেস করতে পারছি না, হয় কি বলবো, আমার যে পার্টনার সে খুব শান্তশিষ্ট, আমি তাকে এইভাবেই পছন্দ করেছি, তো এইভাবেই ও থাকুক, আমি চাই না ও ফেক কিছু করুক। তো এই যে তোমরা মানে আমাদের মধ্যে ব্যাপারটা লাগছে যে আমাদের দূরত্ব বেড়েছে, মোট কথা এরকম যেটা ভাবছো তোমরা, এটা একদমই নয়। আমাদের মধ্যে কোনো দূরত্ব বাড়েনি। ঝগড়াঝাটি হয়, অবশ্যই হয়, যেমন প্রত্যেকটা রিলেশনশিপেই হয় সেই রকম হয়। কিন্তু হ্যাঁ, দূরত্ব বাড়ার কথা আমরা চিন্তাও করতে পারি না আর ভাবতেও পারি না, কারণ আমাদের সমস্ত কাজ একসাথে। আমার সমস্ত কাজ ও সব জানে, তো ওর সাথে কথা না বলে আমার চলবে না, কথা বলতেই হবে মোট কথা। এখানে এতগুলো কথা বললাম, ও একটাও কথা বলেছে?
আরে আমি তো ভাবছি যে আমি কি বলবো এরপর।
আমি বলছি তোমাদের, রাগ করিস না, আমি বলছি যে এতগুলো কথা বললাম, ও একটাও কথা বললো?
না না, আমি ভাবছি যে কি বলবো।
কারণ ও মানুষটাই চুপচাপ, ওর সাথে দশটা কথা বললে ও একটা উত্তর দেয় এইরকম। ওকে নিয়ে এখন যদি তুমি গাড়ি নিয়ে বকতে শুরু করো, কি গাড়ি না গাড়ি হ্যান গাড়ি, তার একদম ত্রিপুটি গোষ্ঠীর আমি শুনিও সেটা। হ্যাঁ টাটা, হ্যাঁ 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 সাবধানে যেও, টাটা বাবা, টাটা।
টাটা।
আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল, যাই হোক, তো ওটাই
হুম,
আমি চেষ্টা করব, মানে ও চেষ্টা করবো, ও কথা দিক যে হ্যাঁ এবার থেকে ঋদ্ধির সাথে আমি ব্লগ করব এবং নিজের থেকে ব্লগ করব।
ব্লগ করবো। করেছি, ও আমাকে একটা রিলস যেটা শর্টস ছেড়েছে দুজনের একসাথে ধরবি না মানে, যে শর্টসটা, সেটা আমাকে মানে তিন ঘন্টা ধরে চলছে শুটিং।
দেখো এটা এটা
আমি পারছি না, আমি ওকে হয়তো ঠিকঠাক দেখাচ্ছি যে এইরকম এক্সপ্রেশন দেবো বা কি ইয়ে করবো, বাট সেটা ওই যখনই শ্যুটটা হচ্ছে তখনই এক্সপ্রেশন আবার গায়েব।
আস্তে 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 ঠিক হয়ে যাবে, বাট বাট তোমরা যদি ভেবে থাকো যে আমাদের মধ্যে কেয়ারিং ব্যাপারটা নেই বা ওর মধ্যে নেই, সেটা একদমই ভুল। হ্যাঁ, আমি আমার কথা দ্বারাও তুমি হয়তো এখন বুঝতে পেরেছো যে কিছু কিছু বিষয় আমারও মাথা গরম হয় বা কিছু হয় যে আমি যেই জিনিসটা করছি অ্যাটলিস্ট অ্যাটলিস্ট কিছুটা তো তুই কর, মানে অ্যাটলিস্ট কিছুটা ব্লগ করলি বা আমাকে বলতে হলো না, নিজের থেকে ব্লগ করলি, কিছুটা তো করিস, কারণ এত বছর ধরে আমার সাথে আছিস বা এত ইয়ে করছিস, বাট ও ভুলে যায়, ও করে না, আমি কি করবো তাতে বলো তো, করে না।
হ্যাঁ, আমাকে একটু বলতে হবে, আমাকে একটু বলতে হবে।
এটা আমার খারাপ লাগে, খারাপ লাগে বলবো না, আমি মিথ্যে কথা বলছি না, আমার মুখ দেখেও হয়তো বুঝতে পারছো আমার খারাপ লাগে। আর তোমাদের এটা মনে হয়েছে, এটা ভীষণ স্বাভাবিক, কারণ একটা ছেলেকে তোমরা যদি কথাই না বলতে দেখো বা সেইভাবে ব্লগই না করতে দেখো, তাহলে
এই তো এখন বলছি তো, এখন কথা বলছি।
তাহলে কি করে তোমার তোমাদেরও মনে হতে পারে। তো সাগ্নিক চেষ্টা করছে, এবার জানি না ও কতদূর কি করতে পারবে। আমি চাই ও নিজের থেকে একটা ব্লগ করুক, যেটা আমাকে বলতে হবে না, ও নিজের থেকে সমস্ত কিছু করবে।
পারবো পারবো।
ওই বলে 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 বিশ্বাস করো হয় না যে সাগ্নিক এটা আমি বলে বলে দিলাম, তুই এটা বল এবার, এটা করে দিলাম এবার বল এবার, ওইভাবে হয় না, ওইভাবে আমি করতে চাই না, পুরো বিষয়টা ফেক হয়ে যায়। তো মাঝে মাঝে ওই জিনিস
আমি দেখাবো, আমার এখন দুখানা ব্লগ রেডি হয়ে পড়ে আছে,
ওই পড়েই থাকে, এডিট জন্মে করিস না।
এডিট করা আছে, এডিট করে রেডি করে পুরো।
আর দেখো আমি ওর এই জিনিস, ও কোনোদিন সোশ্যাল মিডিয়াতেই বোধহয় আসতো না, ছবি টবিই ছাড়তো না যদি না আমি ওর জীবনে আসতাম। তো এইটুকু করছে ঠিক আছে, যা করছে করছে, এবার ওর ওপর পুরোটা ডিপেন্ড করছে কি করবে না করবে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করি, কারণ এরপর বাড়ি যাব। আমি কোনো রাগ করিনি, ও আচ্ছা, আমি ওর উপর রাগ করেছি বোধহয়। না, আমি আর রাগ বাগ করি না, আগে করতাম, আগে করতাম যে আরে বুঝতে পারছো না, বলে বলে হয় না, বলা ছেড়ে দিয়েছি আমি। আমিও তোমাদের একটাই কথা বলবো, আমিও তোমাদের আমিও তোমাদের একটা কথাই বলবো, ওরা মানে আমার সাবস্ক্রাইবাররা আমাদের সেই কেমিস্ট্রিটা দেখতে পাচ্ছে না, কেন জানিস?
তাহলে ও তো চুপ থাকে, আমি সোশ্যাল মিডিয়াতে চুপ থাকি। হ্যাঁ,
তার কারণ হচ্ছে তুই নিজের থেকে কিছু ব্লগ করছিস না, নিজের থেকে আসছিস না, সেই কারণে।
আগে নিজের থেকে কই কোথায় করেছি, তুমি আমাকে বলতে আমি করে দিতাম।
বলে বলে হয় না, আমি আর বলবো না, আমি আর বলবো না।
আরে আমি জানি, হ্যাঁ বলবো না।
না চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। আমি জানি না এটা কি ব্লগ হলো বা কি হলো, বাট হ্যাঁ যেটা আমার মনে ছিল আমি বলে দিলাম। এবার ও ভাবছে হয়তো আমি ওর ওপর রাগ করে আছি বা কোনো কিছু আছে, না আমি কোনো রাগ করিনি, আমি কিচ্ছু করিনি। আমি জাস্ট বললাম ওকে যে দেখ একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, সবাই ভাবছে হয়তো আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু একদমই নয়, একদমই নয় সেটা। বাট হ্যাঁ ব্লগ ওর ব্লগের দিক থেকে ও আসে না, আসে না। যদি বলি যদি বলি যে হ্যাঁ সাগ্নিক এটা কর, সাগ্নিক ওটা কর, ও করবে, বাট নিজের থেকে ও খুব কম করে, না নাই না বলা বরাবর।
মাইনাস টেন। আমি খুব ইন্ট্রোভার্ট।
তো কি করবো বলো, ছেড়ে তো আর দিতে পারবো না ব্লগের জন্য। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। এবার বাকিটা তুই বল, আমি কি বলি সেটা পরেরটা বল, বল।
আর একবার বলো।
টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে।
ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা।
টাটা।
দেখো এবার নিজে থেকে করছি না, করবো, নিজে থেকে করবো। সব সময় আমাকে বলে বলে যে নিজের থেকে কর, নিজের থেকে কর।
আমাদের সাগ্নিক ঋদ্ধি চ্যানেলটা অলমোস্ট মানে ভিডিওই আসে না, আমি ভিডিও করি তবে ও ভিডিও
এবার যাবে দুটো ভিডিও পুরো পর পর যাবে, ঠিক আছে? আজ আজকেই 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 ভয়েস ওভার দেবো, কালকে পোস্ট করবো।
আজকের দিনটাই চেষ্টা করছে, আবার পরের দিন ভুলে যাবে।
একদম দুটো ভিডিও রেডি আছে।
না না না, তাছাড়া ওর নিজের পড়াশোনা আছে, তোমরা জানো ও পড়াশোনা করছে, তাও আমাকে ও অনেক হেল্প করে, সব কিছুতেই হেল্প করে। তো সব মানুষের তো মধ্যে সব কিছু তো এক একসাথে থাকে না, তো এই নিয়েই থাকবো।
কাজগুলো তো ওকেই করতে হয়,
আবার যে ও ব্লগটা এখন শুরু করলো, এটা দেখেই আমার খুব ভালো লাগছে, না যে না এবার আমি করবো।
এটা সেফ সাইডে থাকার জন্য।
আসলে ব্লগটা না সবাই করতে পারে না, এই যে আমাদের চারিপাশে এখন এত মানুষজন বসে আছে, তার মধ্যে কথা বলা বা এই করা,
প্রথমে ও নিজেই ও নিজেই যখন ও ভ্লগ শুরু করেছিল, ও নিজেই লজ্জা পেত যে এত লোক দেখছে, মানে প্রচুর লোক দেখছে, এখন করবো না, একটুখানি অফ রাখি, কিছুক্ষণ বাদে করবো, কিছুক্ষণ বাদে করবো।
লজ্জা পেতাম, কথা বলতে পারতাম না।
ও এটাকেই ও এখন এখন হয় না, বাট এখন এই জিনিসটা, হ্যাঁ এটা পুরো একদম পুরো একদম মানে প্রফেশনাল হয়ে গেছে।
এখনো হয় না এই জিনিসটা আমি বলবো না, আমার এত সাত লাখ হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলে, তাও আমার এই জিনিসটা হয় না, এখনো হয়।
ওই আগের মতো তো হয় না।
কম, আগের মতো হয় না। আগে যেমন বলতেই পারতাম না, আমি পাবলিকলি কিছু বলতেই পারতাম না।
তাহলে আমিও তো ওই জন্য এখন এখন চুপ থাকি, কিছু বলতেই পারি না, সেটা পরে গিয়ে একদম পুরো দেখবে তোমার থেকেও বড় ব্লগার হয়ে যাবে।
সৌরভ যোশীর পরে। চলো টাটা, এবার এন্ড করি। হ্যাঁ টাটা।
হুম, টাটা।
না না, ওর ওপর আমি কোনো, ও ও খুব ভালো ছেলে, ওর ওপর আমি রাগ টাগ করি না। আমি মাঝে মাঝে এই সব মানুষ
এইটা এইটা রাগ থেকে বাঁচার জন্যই কিন্তু ফোনটা নিয়ে ভিডিওটা আবার করছি।
না, ওর মতো ছেলে হয় না। আমি বারবারই একটা কথা বলি, ওর মতো ছেলে হয় না। ও সব দিক থেকে খুব ভালো, একটু লাজুকে, ও কথা বলতে পারে না, ঠিক আছে, it's okay, আমি এই নিয়েই মানিয়ে নিয়েছি। তোমরা আমারই বক বক শোনো, ওর নয় একটু পর কমই শুনবে।
শুধু শুধু মানিয়েই নেয়নি, আমাকেও সবসময় বলতে থাকে যে তোর যেটা ভালো লাগে সেটা কর, তোর যেটা ভালো লাগে যেটা মন চায় সেটা কর।
তো চলো টাটা।
ব্লগটাও করবো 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 একদম।
হুম, করবে, একা একা চ্যানেল খুলে নেবে, এরকম করে ধরে আছে।
দেখো আমি ক্যামেরা অ্যাঙ্গেলও করতে পারিনি।
তো চলো টাটা।